Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমার একলা নিতাই, ये भावना आज भी यहाँ में जीवित है। साथियों।
আমাদের এই SIR পর্ব যখন থেকে শুরু হয়েছে সেই থেকে এই পর্যন্ত কোথাও না কোথাও আমরা যারা মতুয়া বা ছিন্নমূল উদ্বাস্তু যারা, এদের নাগরিকত্ব নিয়ে একটা বিশেষ সমস্যা দেখা দিয়েছে। তো প্রধানমন্ত্রী যেহেতু আজকে তাহেরপুরে এসেছিলেন, আমরা খুবই আশায় বুক বেঁধেছিলাম যে উনি হয়তো আমাদের এই নাগরিকত্ব নিয়ে কিছু একটা সুরাহাজনক কথাবার্তা তিনি বলবেন। সেই কারণে সকাল থেকেই মোটামুটি আমার এই চায়ের দোকান আমার ছোট্ট, তা আমি দোকানে ওনার বক্তব্য চালিয়ে আমি নিজে শুনছিলাম এবং আরও মানুষকে শোনার জন্য উদ্বুদ্ধ করছিলাম যে আজকে উনি আমাদের এই নাগরিকত্ব নিয়ে যা হোক কিছু একটা বলবেন। কিন্তু শেষ পর্যন্ত শুনলাম, যদিও উনি তাহেরপুরে পৌঁছতে পারেননি ওয়েদারের খারাপের জন্য, সেটা উনি তার জন্য নিজেও দুঃখ প্রকাশ করেছেন। আমরাও খুবই মর্মাহত ওনার না আসার কারণে। তো যাই হোক, কিন্তু মূল বিষয় যেটা, যে উনি আমাদের এই নাগরিকত্ব নিয়ে বিশেষ করে মতুয়া ছিন্নমূল উদ্বাস্তুদের নিয়ে যে দুটো একটা কথা বলতেন, যে SIR পর্বে যেটা দেখা গেল যে আমরাই সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, কিন্তু উনি আমাদের এই নাগরিকত্ব সম্পর্কে ওনার ভাষণের শেষ থেকে শুরু, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথাই শুনলাম না। এই ব্যাপারে আমরা একটুখানি হতাশ যে কেন বললেন না, সেটা তো উনি বলতে পারবেন, কারণ আমাদের বলার মতো তো আর জায়গা নেই, এটা ওনারই মুখ থেকে বলা।
আপনারা আশা করেছিলেন কিছু শুনবেন বা নাগরিকত্ব নিয়ে কিছু?
আমরা আশা করেছিলাম যে আমাদের নাগরিকত্ব নিয়ে যে টালমাটাল পরিস্থিতি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে একটা দ্বিচারিতা আমরা দেখতে পাচ্ছিলাম, উভয় পক্ষেরই একটা দ্বিচারিতা চলছে। আমি কোনো রাজনৈতিকভাবে কাউকে সাপোর্ট করব না কিংবা কাউকে ফেলেও দেব না, উভয়ই আমার কাছে সমান। কিন্তু বিষয়টা শেষ পর্যন্ত দেখা গেল যে উনি যেহেতু দেশের সর্বোচ্চ, তো ওনার কাছ থেকে আমরা আশা করেছিলাম যে আমাদের নাগরিকত্ব নিয়ে যা হোক দুটো একটা ভালো কথা বলবেন, মানে আমাদের যাতে সুরাহা মেলে, আমরা যাতে সঠিকভাবে এদেশীয় নাগরিকত্ব পাই। কিন্তু উনি এ বিষয়ে শুরু থেকে শেষ অবধি তো কিছুই পেলাম না।
দেখুন, প্রধানমন্ত্রী কিছু বলবেন না, বলতে পারবেন না, এটা আমরা জানি। কারণ এটা আরএসএসের ঘোষিত সিদ্ধান্ত, যেটা 1925 সালে আম্বেদকর মুভমেন্ট আপনার মুসলিম মুভমেন্ট এবং কমিউনিস্টকে ধ্বংস করবার জন্য 1925 সালে আরএসএসের জন্ম হয়েছিল। আজকে মতুয়াদের উপরে যে ধরনের টর্চারিং হচ্ছে এবং তাদের ভারতবর্ষ থেকে একেবারে জেনোসাইড করে দেওয়ার যে চক্রান্ত চলছে, এটা এদের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত, আরএসএস দ্বারা সিদ্ধান্ত। অতএব মোদি এই সিদ্ধান্তের বাইরে কিছু করতে পারবেন না। মাঝখান দিয়ে বা বিজেপির, বাংলার বিজেপি নেতৃত্ব যারা শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী সহ অসীম সরকার, যত বিজেপি নেতা আছে, এরা হচ্ছে বিজেপির পোষা ঘুঘু। ওরা ওদের যে বুলি শিখিয়ে দেয় সেই বুলি এরা আওড়ায়, কিন্তু বিজেপির চালাকি এরাও বুঝতে পারছে না, এরাও একটা ট্যাপে পড়ে আছে। মতুয়াদেরকে ওরা পরিকল্পিতভাবে যে ভারতবর্ষে মানে একেবারে বেনাগরিক করতে চাইছে, একটা যাযাবর গোলাম এবং লেবার শ্রেণীতে পরিণত করতে চাইছে, এটা আরএসএস বিজেপির পরিকল্পিত সিদ্ধান্ত। মোদি তার বাইরে কিছু বলতে পারবেন না। মাঝখান দিয়ে এরা কিছু ভুলভাল মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করেছে। মতুয়াদেরকে বলবো, এখনও সময় আছে, আপনারা ঘুরে দাঁড়ান, বিজেপির এই মিথ্যাচারের প্রতি বিশ্বাস করবেন না। আগামী দিনে এরা আমাদের আরও ভয়ঙ্কর বিপদে ফেলবে।
তো মোদি থেকে কথা আশা করেছিল মতুয়ারা যে হয়তো নাগরিকত্ব নিয়ে কিছু বলবে বা কোনো আশ্বাসবাণী দেবেন, সেটা দিল না। মতুয়াদের মধ্যে কি হতাশা বা আশাভঙ্গ মতুয়ারা?
দেখুন, আমরা যারা প্রথম দিন থেকে লড়াই করছি, তারা আমরা বুঝেছিলাম বিজেপি এটা করেছে, এটা খুব সুপরিকল্পিতভাবে করেছে, তারা এই সিদ্ধান্তের বাইরে কিছু করতে পারবেন না। কিন্তু এলাকার যারা বিজেপি নেতৃত্ব, বিশেষ করে রাজ্যের এবং ঠাকুরবাড়ির প্রতিনিধি শান্তনু ঠাকুর এবং যারা নিজেদেরকে BJP MLA MP, Matua MLA MP বলে দাবি করে, সেই সমস্ত নেতৃত্ব তারা মতুয়াদেরকে ভুল বুঝিয়েছে। আমরা আশা করিনি কখনো যে এরা আমাদের উপকার করবে বা এদের দ্বারা মতুয়াদের সমস্যার সমাধান হবে। কিছু মতুয়ারা ভুল বুঝেছিল, তারা ভেবেছিল আমাদেরকে নাগরিকত্ব দিতে চাইছে, SIR এর প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের ভোটটা কাটা যাবে না। শান্তনু ঠাকুর, অসীম সরকাররা যেভাবে বলছিল যে এক হিন্দুর নামও কাটা যাবে না, এক মতুয়ার নাম কাটা যাবে না, কিন্তু আমরা প্রথম থেকে আত্মবিশ্বাসী ছিলাম যে এটা এদের ভাওতা, কারণ এরা এটা করবে না, কারণ এটা এদের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত। মতুয়াদের কাছে আবেদন করব যে এখনও ঘুরে দাঁড়ান, কারণ হরিগুরুচাঁদের লড়াই ছিল ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। আজকে সেই ব্রাহ্মণ্যবাদ দ্বারা পরিচালিত সরকার হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার, তাদের দ্বারা দলিত পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের, মতুয়াদের কোনো কল্যাণ বা মঙ্গল হতে পারে না। এখনও সময় আছে, নিজেরা নিজেদের ভালো বুঝুন এবং এখনও সময় আছে আপনারা ঘুরে দাঁড়ান এবং এই অত্যাচারের বিরুদ্ধে, বিজেপির এই স্বৈরাচারী চিন্তাভাবনার বিরুদ্ধে আপনারা গণ আন্দোলন গড়ে তুলুন।
একদম ঠিক। দেখুন, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সংঘাধিপতি মা মমতা ঠাকুর, আমরা প্রথম থেকেই বুঝেছিলাম বিজেপি মতুয়াদের জন্য কিছু করবে না, কিন্তু একটা অংশের মতুয়ারা ভেবেছিল বা তারা যেহেতু হিন্দুত্ববাদী জিগিরটা তুলেছিল, তারা ভেবেছিল বা যে কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকার, তাদের হাত দিয়েই তাদের সমস্যার সমাধান হবে। আজকে তারা আশাহত হলো, তারা বুঝতে খানিকটা পেরেছে। আমিও তাদেরকে বলবো যে আপনারা অহেতুক মরীচিকার পিছনে ছুটছেন। বিজেপি মতুয়াদের আবেগ নিয়ে বিগত দিনেও খেলছে, আজকেও খেলছে এবং আগামী দিনেও আরও বিভিন্ন হয়রানির মধ্যে ফেলবে এবং ওরা মিথ্যা কথা বলে বারে বারে মতুয়াদেরকে এই বিভ্রান্তির মধ্যে ফেলছে। আমি সেই সব মতুয়াদের বলবো, অহেতুক বিজেপির এই মিথ্যা প্রতিশ্রুতিতে আপনারা আশ্বস্ত হবেন না, ভরসা করবেন না। তাহলে আগামী দিনে আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদের মতুয়া সহ দলিত, আদিবাসী, রাজবংশী, দেশভাগের বলি সমস্ত মানুষকে আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হবে। এখনও সময় আছে, তাদেরকে বলবো যে এই বিজেপির প্রতি আর ভরসা না রেখে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, সংঘবদ্ধ হন এবং এই স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে আপনারা সংঘবদ্ধভাবে নিজেদের অধিকার আদায়ের জন্য সংঘবদ্ধভাবে লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
মতুয়ারা হতাশ হওয়ার কিছু নেই। উনি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলেন তাহেরপুরে। তাহেরপুরে এসে যে বার্তাটা ওনার দেওয়ার কথা ছিল, আমরা আশা করেছিলাম, প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি নামতে পারেননি, কিন্তু তিনি মোবাইল মাধ্যমে যেটুকু বার্তা দিয়েছেন, বাংলার মানুষের পাশে তিনি আছেন, বাংলার মানুষের ভূয়সী প্রশংসা তিনি করেছেন, বিশেষ করে হরিগুরুচাঁদ ঠাকুরের, চৈতন্যদেব মহাপ্রভু এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যিনি ভক্তির মার্গে দেখিয়ে যেভাবে তিনি সম্বোধন করেছেন, সেটা সত্যিই আমরা অত্যন্ত খুশি। এবং তিনি এক কথায় এটাই বলেছেন যে মতুয়াদের সার্বিক উন্নতির জন্য আমি আছি, থাকবো এবং ভারত সরকার আছে, মতুয়াদের কোনো অসুবিধা হবে না। এক কথায় এটাই বলে গেছেন। আমরা তাতেই মতুয়ারা যথেষ্ট আশাবাদী ছিলাম, সেটা সন্তুষ্ট, এবং আমরা মনে করি আগামীতে তিনি সম্পূর্ণ যে যেভাবে পদক্ষেপ নিলে মতুয়ারা উদ্বাস্তু মানুষ সুরক্ষিত থাকবে, ভোটাধিকার এবং সিএ এর মাধ্যমে নাগরিকত্ব, সেটা তিনি করবেন, এটা আমরা আশা করি।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বা মমতা ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রথম থেকেই বিজেপি মতুয়াদের যে ভুল বোঝাচ্ছিলেন, প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার নেই, তাই তিনি কিছু বললেন না, মতুয়াদের আবার আশাহত করলেন।
এগুলো তাদের রাজনৈতিক স্বার্থে একটা বিভ্রান্তি মতুয়াদের মধ্যে ছড়ানোর কথাবার্তা ছাড়া অন্য কিছু নয়। ইতিমধ্যে সিএর মাধ্যমে মতুয়াদের যে চির অভিশপ্ত যে মানে গালি বলা চলে উদ্বাস্তু, সে উদ্বাস্তু সমস্যা তো সমাধান করছেন। সিএর মাধ্যমে অনেকেই নাগরিকত্ব পেয়েছেন, সিটিজেনশিপ পেয়েছেন, আগামীতেও আরও অতি দ্রুত যাতে পায় সেই ব্যবস্থা তিনি করবেন, অবশ্যই আমরা সেটা মনে করি।
এটুক বলতে পারি, প্রত্যেকটা যারা উদ্বাস্তু মানুষ এবং তার মধ্যে উদ্বাস্তুদের মধ্যে বড় অংশ হচ্ছে মতুয়া, তারা সবাই নাগরিকত্ব পাবে। কীরকমভাবে নাগরিকত্ব পাবে আমি বলছি। ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে 12টা নথি, তার মধ্যে 11টা এবং তার সাথে 12তম যে নথিটা সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ডের সাথে যে কোনো একটা নথি আপনাকে যদি আপনি দেখান তাহলে পরে আপনার এসআরে নাম উঠবে। তাহলে পরে আপনি সেখানে দলিল আছে, সেখানে মাধ্যমিক পাশের সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে এরকম অনেকগুলো তথ্য আছে। এই তথ্যগুলো যাদের কাছে থাকবে আধার কার্ডের সঙ্গে, তাদের নাম উঠবে, তাদের হেয়ারিংয়ে ডাকা হয়েছে। সাপোজ আমি বলছি যে আমার গাইঘাটা বিধানসভায় 16,500 নাম কাটা গেছে। এই নামগুলো কারা? এই নামগুলো হচ্ছে dead voter, shifted voter, dual triple entry, আর কিছু আছে ভুয়ো, যেগুলো দীর্ঘদিন ধরে বছরের পর বছর যেগুলো ভুয়ো ছিল, এগুলো কাটা গেছে 16,500। এগুলো সর্বসম্মতিক্রমে কাটা গেছে, বিভিন্ন দলের বিএলএ 2 দিয়ে শুরু করে তাদের সম্মতি এবং বিএলওর উপস্থিতিতে নামগুলো কাটা গেছে। এরকম নাম টোটাল পশ্চিমবঙ্গে 58 লাখ, যেগুলো সর্বসম্মতিক্রমে। কিন্তু 38,500-এর মতন আমার বিধানসভাতে নো ম্যাপিং, মানে তাদের ডাকা হবে যে রিজন, সেইখানে তারা, কারণ তাদের 2002 সালে তাদের নেই, তাদের পরে এসেছে, এবং সেইখানে তারা এই যে কাগজ যেগুলো আছে কাগজ দেখাবে এবং তাদের নাম উঠবে। হ্যাঁ, এখন যারা দেখাতে পারবে না, অনেক কম, তাদের ধরুন সাপোজ তাদের কাছে কাগজ নেই, কারণ উদ্বাস্তু মানুষ তো, তাদের কাছে কাগজ না থাকাটাই স্বাভাবিক। তখন তাদের সিএতে আবেদন করতে হবে। সেই সংখ্যা অনেক কম, 5 to 10%।
কিন্তু প্রধানমন্ত্রী যে কিছুই আজকে বললেন না বঙ্গ সফরে এসে এবং মতুয়া ঘরে এসে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে, এটা নিয়ে তো মতুয়ারা আশা হতো। আপনারা বলছেন ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রীর থেকে তো শুনতে চেয়েছিল।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে প্রধানমন্ত্রীজি উনি কি বলবেন কি না বলবেন এটা তো ওনার একদম টোটালি ব্যক্তিগত ব্যাপার এবং নিজস্ব যে চিন্তাভাবনা, সেখানটাতে আমাদের কাজগুলো করতে হবে। আমাদের কাজগুলো করতে হবে। কাজগুলো করাটা মানেটা হচ্ছে সিএর আবেদন করানো, লোকে সঠিকভাবে বোঝানো। কারণ তৃণমূলের যে সরকার চলছে মমতা ব্যানার্জির যে তত্ত্বাবধানে, মমতা ব্যানার্জি তার হচ্ছে মুখ্যমন্ত্রী, এবং কংগ্রেস এবং সিপিএম মিলিতভাবে প্রথমে এসআইআরের বিরোধিতা করেছে, ভুয়ো প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে এই মানুষগুলোর নাম বাদ যাবে। একটা হিন্দু এবং মতুয়া যারা ওপার বাংলা থেকে যারা এসছে উদ্বাস্তু মানুষ, তাদের কারোর নাম বাদ যাবে না। তো সবার কাছে এই কাগজগুলো আছে, তারা উপযুক্তভাবে দেখাবে। হ্যাঁ, কোথায় নাম বাদ যাবে, যাদের সেই নামগুলো, এর মধ্যে কিছু নাম বাদ যাবে। কোন নামগুলো?
যেখানে 6-এর অধিক বাপের মানে বাচ্চা, 8টা 9টা 10টা 12টা করে, এমনও 30টা বাচ্চার বাপ। তারপরে হচ্ছে 15 বছরের নিচে যাদের বাবা হয়েছে, ছেলের বয়স বাপের থেকে বেশি, যে মা জানেই না যে তার 3টে বাচ্চা জানে সিনি, ওনার 12টা বাচ্চা দিয়ে ওনার নাম দিয়ে অলরেডি এসআইআর নাম ঢুকানো হয়েছে। তারপরে হচ্ছে বাংলাদেশি মুসলিম যারা আছে অনুপ্রবেশকারী, রোহিঙ্গারা যারা মায়ানমার কক্সবাজার হয়ে ভারতবর্ষে যারা আছে, পশ্চিমবঙ্গে রয়েছে, এই যে নামগুলো ঢোকানোর যে প্রয়াস বিভিন্নভাবে বিএলও যারা আছে তাদের ম্যানিপুলেট করে, এবং বিভিন্ন আধিকারিক যারা আছে, মমতা ব্যানার্জি আগে থ্রেট দিয়ে রেখেছে যে কোনো নাম বাদ দেওয়া যাবে না, জোর করে নামগুলো ঢোকানো আছে, এই নামগুলো বাদ যাবে
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বিজেপি নাগরিকত্ব নিয়ে প্রথম থেকে ভাওতা দিয়ে এসছে, সেই কারণে প্রধানমন্ত্রীর নতুন করে কিছু বলার নেই, তাই বললেন না।
না। বিজেপি ভাওতা দেয় না। একটা কথা বলি, কথাটা হচ্ছে মমতা ব্যানার্জি পার্লামেন্টে কাগজ ছুঁড়েছিলেন, কিসের জন্য ছুঁড়েছিলেন? সবাই মনে আছে যে কাগজ ছুঁড়ে উনি স্পিকারকে মেরেছিলেন। কেন? সিপিএম নাকি সেই সময় অনুপ্রবেশকারীদের ঢুকাচ্ছে। আজকে মমতা ব্যানার্জি বলছে অনুপ্রবেশকারী বলে কেউ নেই। ওনার এই যে ডুয়াল ফেস, ডুয়ালিটি, ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আগেই জেনে, ভারতবর্ষের মানুষও জানছে এবং জেনে গেছে। ম্যাটারটা হচ্ছে ভুয়ো ভোট ব্যাংকে ধরে না রাখতে পারা এবং হিন্দুরা এক কাট্টা হচ্ছে, হিন্দুরা মিলিতভাবে ভারতীয় জনতা পার্টিকে 2026-এ ভোট দেবে এই আতঙ্কে প্রোপাগান্ডা ছড়ানো এবং যাতে হিন্দুদের ভোট কাটা যায়, মতুয়াদের ভোট কাটা যায়, তার জন্যই এই গুজব ছড়ানো, এটা পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের কাজ।